হ্যালো গাইস, আমরা এই প্রথম, মানে আমাদের এই চ্যানেলে এই প্রথম চলে এসেছি চ্যালেঞ্জ ভিডিও নিয়ে। চ্যালেঞ্জ ভিডিওটা কি না বিরিয়ানি। একটা প্লেটে কিন্তু 1.5 প্লেট করে বিরিয়ানি আছে। তো আজকে দেখা যাক কে জেতে। আজকে চ্যালেঞ্জ হবে কে সবার আগে যে খাবে সে ফার্স্ট, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ,
আর যে দ্বিতীয় খাবে সে সেকেন্ড,
সেকেন্ড।
আর যে লাস্ট হবে সে পরের বারে যেটা আমরা ভিডিও করব তার খরচাটা তার।
তার খরচাটা তার।
চলো
তাহলে শুরু করা যাক, স্টার্ট কর প্রদীপ। 7 6 5 4 3 2 1 স্টার্ট।
আস্তে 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 খাও না।
তাড়াহুড়ো করিস না।
বিরিয়ানিটা খুব ভালো হয়েছে, ইচ্ছা করছে আস্তে আস্তে খাই, কিন্তু তোমরা কি আমাকে বেশি দিয়েছো?
পাগল।
বেশি তো সব থেকে আমি।
গলা অব্দি পানি ডুবতে যায়। সবটাই শেষ করতে হবে না,
হুম,
নাকি শুধু রাইস?
মামাই তাহলে হাততালি দিয়ে দিই মামার জন্য।
না
তুমি আমার মা হয়ে
তোর তো শেষই হবে না, মামার তো শেষ হয়ে গেল, হাততালি প্রতিদিনও হয়নি।
ভালো
তোদের সঙ্গে কি খাবো বল?
হ্যাঁ।
কে খরচা দিবি সাজি?
না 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 না, প্রত্যেক দেবে। আমার এত টাকা নেই, ভিখারি।
একদম পারবে। বাহ, তা মামাকে আর এক প্লেট এনে দিই।
রাগু তো রাগু।
পুরো মামার দেখ প্লেট একদম। মামা একটু ভালো করে। বাহ,
হারা যাবে না, লাস্ট হয়ে যাবে না, অনেক টাকা দিতে হবে।
হ্যালো,
জানি জানি।
ভালো হয়েছে না?
এটা কি চ্যালেঞ্জে খাওয়া খাচ্ছিস?
তোমার মতো নাকি? তুমি ওর থেকে আমার জিততেই হবে।
তোরা খেতে থাক, আমি কয়েকটা কথা বলি। এখন ফলাফল হয়ে গেছে, আমি ফার্স্ট, সাজি লাস্ট, প্রতীক সেকেন্ড। কেননা প্রতীকের পাতে অল্প আছে আর সাজির পাতে বেশি আছে, ঠিক আছে?
না, আমার বাবা অল্পই আছে।
ওই জন্য
পুরো প্লেট পরিষ্কার চাই,
তাড়াতাড়ি খা, টাইম বেড়ে যাচ্ছে। 5 মিনিটে একটা চ্যালেঞ্জ করবো, 5 মিনিট। এবার তোমরা কমেন্ট করে জানাবে যে কে ফার্স্ট কে সেকেন্ড কে। আর আমি শিশুদের সঙ্গে চ্যালেঞ্জ করতে ভালো লাগে না,
কত কত
আমি বসে থাকবো হাঁটছি বই।
পুরো পাত পরিষ্কার চাই,
হয়ে এসছে, হয়ে এসছে। তো আলু খেতে হবে,
সব খেতে হবে।
আলু খেতে হবে।
হ্যাঁ, পাতে যা থাকবে মানে আলু মাংস একদম পরিষ্কার।
হ্যাঁ
মামা পুরো দেখ।
খেয়েছে।
কোল্ড ড্রিঙ্কস আছে? কোল্ড ড্রিঙ্কস
আগে কোল্ড ড্রিঙ্কস এটা খেয়েও তাড়াতাড়ি,
এটা খেয়ে
তুই সেকেন্ড হতে পারিস তাড়াতাড়ি সেই হিসাবে।
তোমার হয়ে এসছে তো।
ওই শুধু কামড় মার, ওখানে ছাড়ছিস কেন? ওই শুধু কামড় মার।
মাংস আছে, মাংস শেষ কর।
এটা হাড়টা খাবো।
ও বাবা, মাংস আছে ওখানে। হ্যাঁ
শেষ।
আমি বলছি, তোমরা সবাই বলবে কার কি পজিশন।
আমার নেই, আমার নেই আর।
প্রতীক হেরে গেছে, প্রতীক লাস্ট হয়ে গেছে। কারণটা হলো ও সাইডে ভাত ফাত সব রাখা আছে একটু একটু।
এটা মুখ থেকে ফেলা, কিছু করার নেই।
তুমি মুখ থেকে ফেলবে, তোমার মুখ থেকে ফেলে তো তুমি খাবে।
হ্যাঁ
চ্যালেঞ্জ মানে পাত পরিষ্কার দরকার।
পরিষ্কার পরিষ্কার।
আমরা শেষ।
আচ্ছা তাহলে
কে first second third?
First second third ওই হলো।
সেকেন্ড আমি।
আমি জানি না এবার তোমাদের দুজনের ভিতরে কে খরচা করবে না সব থেকে।
আমি সেকেন্ড।
এবার তোমাদের দুজনের ভিতরে কে খরচা করবে তোমরা দুজনেই ঠিক করো না। আমি তো ফার্স্ট হয়েছি, আমাকে তো আর খরচা দিতে হবে না।
সবাই কমেন্ট করে জানিও কি সেকেন্ড হয়েছে। আমার হিসাবে আমি সেকেন্ড হয়েছি, কিন্তু তোমরা যদি এবার চিটিংবাজি করে আমাকে
না, আমি সেকেন্ড হয়েছি।
আমি কিছু বলবো না, তোমরাই বলে দাও যে কে সেকেন্ড হয়েছে, ব্যাস।
থার্ড করো।
তাই তো, নাহলে এরা কোথায় মারামারি করবে।
আমি অনেক কষ্ট, আমি পুরো গলা অব্দি খেয়েছি, গলা অব্দি পানি মে ডুব গয়া।
হুম
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরাই জানিয়ে দাও।
হ্যাঁ।